হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। পবিত্র ঈদের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তারিখ একুশে মে রোজ বুধবার দুই হাজার পঁচিশ,
হ্যাঁ,
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাট আপনাদেরকে আমি দেখাচ্ছি, অর্থাৎ বড় গরুর বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ ঈদের যে হাটের আমেজ সেটা কিন্তু আজকের থেকে বোঝা যাচ্ছে। যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু বলে বোঝানো যাবে না যে এত পরিমাণ গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানাবো এবং দেখাবো যে বড় বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং জানাবো। অর্থাৎ আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে আপনারা দেখে বুঝতে পারবেন যে আলমডাঙ্গা পশুহাট, ঢাকা গাবতলীর পরেই কিন্তু আলমডাঙ্গা পশুহাটের স্থান, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ চেষ্টা করব আপনাদেরকে দামাদরের বিষয় জানানো। যেহেতু গরু হাটে যে পরিমাণ আমদানি হয়েছে তাতে তাদের কাছে যে সুন্দর করে দেখানো একটু কষ্টকর হবে। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করবো আপনার দামের বিষয় জানানো এবং কেমন বেচা কিনা হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে।
এটি কত রে? তিনশো আশি। একবারে পাঁচশো দেয় না, তারপরে তো যা দরকার করি। আরে তাই
আজকে কিন্তু হাট একদম পরিপূর্ণ হয়ে গেছে, যেখানে মেন রোডেই কিন্তু গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমি হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি, যে গরুগুলো আপনারা দেখছেন দীর্ঘ লাইন ধরে, এরকম লাইন কিন্তু আজকে হাটের ভিতরে তিন থেকে চারটা লাইন হয়েছে শুধুমাত্র বড় ষাঁড় গরু। আমি এখন যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ গরুগুলো আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো, তারপরে দামাদারের বিষয়ে জানাবো, কেমন দাম দিচ্ছেন সে বিষয়ে তাদের সাথে কথা বলে নেব। আহ চলুন যাওয়া যাক, তার কাছে আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? ষাঁড় গরু একটা।
একটাই এনেছি, বাড়ির গরু।
বাড়ির গরু না ব্যবসার গরু? চাচা বাড়ি। কেমন দাম দিয়েছেন এটা?
যার দাম চাইছি তিনশো কুড়ি, আড়াইশো ষাট,
খেতেলে দাম দিচ্ছে আড়াইশো ষাট। খালি বড় গরু বাজার এখনো নরম আছে।
নরম আছে।
আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ যেখানে দীর্ঘ লাইন ধরে গরু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন একেবারে মেন রাস্তার পাশে এভাবে দীর্ঘ লাইন নিয়ে কিন্তু সবাই গরু হাতে করে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে পরিপূর্ণ, অর্থাৎ একেবারে পা ফেলা জায়গা পর্যন্ত নেই। তেমনি গরমে গরম পড়ছে আমাদের চুয়াডাঙ্গা জেলায়, কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছে। তার ভিতরে কিন্তু লোকজন এইভাবে গরু নিয়ে দীর্ঘ লাইন নিয়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজার কিন্তু একেবারে নরম, সেটা কিন্তু আমরা জেনে নিয়েছি। এখান যে গরুটা দেখাবো তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
ইচ্ছা
একটাই।
তারপরে আমি একটা টকটকে লাল ষাঁড় গরু দেখছি, আমরা কেমন দাম দিয়েছেন তার কাছ থেকে একটু জেনে নেবো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড়?
গাড়ি দুটো নিয়েছি, বেচা কেনা কোনো হয়নি।
বেচা কেনা হয়েছে? বেচা কেনা হয়নি। বড় গরুর বাজার কেমন?
ও ও বাজার তো নর্মালি যাচ্ছে।
নর্মালি যাচ্ছে, যেহেতু ঈদের আর একটা মাত্র হাট আছে সামনে।
দুশো নব্বই দুশো নব্বই চাইছি।
দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বেচা কেনার বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি কেমন হয়েছে সেটাও কিন্তু জানাচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য, অর্থাৎ দামের বিষয় জানানোর জন্য। যেহেতু এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি, সে তুলনায় কিন্তু বেচা কিনা কম হচ্ছে একেবারেই, তারা আমাদেরকে জানিয়েছেন। কয়টা গরু নিয়েছেন চাচা আজকে?
আটটা।
বেচা কিনা করতে পারছেন এখনো?
না না,
একটাও হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
আর তিনশো দিয়েছিলাম।
দাম তিনশো দিয়েছেন। খেতেলে কেমন বলছে?
এই আড়াইশো বলছে।
আড়াইশো বলছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন আজকে?
ওর সাইডটা আছে ভাই, একটা হয়েছে ভাই।
বেচা কেনা হয়েছে এখনো ভাই? একটা হয়েছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার হেবি ভালো।
বাজার হেভি ভালো, তাই না? মানে তার মানে বাজার নরম, তাই না ভাই?
না না, ভালো বাজার, যার কিনে তার ভালো।
বাজার ভালো, যার কেনা আছে তার ভালো। আপনারা দেখছেন যে আলমডাঙ্গার হাটে কিন্তু আজকে অর্থাৎ মেন রাস্তা, যেখানে রাস্তা সে জায়গাতে কিন্তু গরু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, বড় বড় ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ একেবারে রাস্তা, যেখানে কিন্তু গাড়ি যাওয়া মাত্র গাড়ি যাওয়ার কোন রকম পরিবেশ নেই, ঠিক সে জায়গাতে আমি একটু চেষ্টা করবো। এখানে যে দুটো গরু নিয়ে দাঁড়িয়ে আছে আপনারা দেখছেন, দুটো সুন্দর গরু, আমি একটু চেষ্টা করবো তাদের সাথে কথা বলার জন্য। পাশাপাশি দুটা গরু নিয়ে আসেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
দুটো ভাই।
বেচা কেনা করতে পারছেন?
না হয়নি হয়নি ভাই।
কেমন দাম দিয়েছেন ষাঁড়ের?
এটি চাইছে দুইশো আশি ভাই।
দুইশো আশি। পাশেরটা
বাসেরটা আমার না ভাই।
আমার ভাই
কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
চারটে নিয়ে এসেছিলাম, দুটো বেচছি।
বেচা কেনা হয়েছে দুটা। বাজার কেমন?
বাজার কম আছে,
বাজার কম আজকে, আমদানি পরিমাণ বেশি।
আমদানি পরিমাণ বেশি।
তো দেখছেন, আমি আপনাদেরকে তথ্যগুলো একটু সুন্দর করে জানানোর জন্য চেষ্টা করব। যেহেতু আজকের হাটে এত পরিমাণ চাপ যে সুন্দর করে দেখানোর বা ভিডিও করাটাও কষ্টকর ব্যাপার একটা হচ্ছে। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
দুটো আনছি।
দুটা। বেচা কেনা হয়েছে?
না এখনো হয়নি।
এখন হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
দুশো পঞ্চাশ চাইছি, তিরিশ হলে দেওয়া যাবে।
দুইশো পঞ্চাশ দাম দিয়েছেন, তিরিশ হলে দেওয়া যাবে। দেখছেন, অর্থাৎ বড় গরুর বাজার কিন্তু তুলনামূলক ভাবে যে হারে আমরা আশাবাদ করছিলাম হয়তো সে হারে বেচা কিনা নাই, একটু বাজারটা অনেকটাই আহ সীমাবদ্ধতার ভিতরে আছে এমন অনেকে বলছেন।
জিজ্ঞাসা করো।
এখানে যে দুটো ষাঁড় গরু পাশাপাশি আছে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ মেন রোডের সাথে একেবারে। আজকে কিন্তু হাট অর্থাৎ পরিপূর্ণ হয়ে গেছে সেমন একটা ব্যাপার, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, ভাই কেমন আছেন?
এদের আয়, আমার কাছে আয়, আমার কাছে আয় ভাই, আমার কাছে আয়।
কেমন আছেন ভাই?
খুব ভালো আছে ভাই, আল্লাহর রহমতে।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
আজকে গরু আনি সাতটা ভাই, বেচা কিনা একটা হয়েছে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? একটা বাজার কেমন ষাঁড় গরু ভাই?
বাজার দেখা যাচ্ছে একটু ভালোই।
বাজার ভালো আছে।
জি।
দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার, আমরা তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে আপনাদেরকে জানাবো। এবং বলছি ভাই কোথা থেকে আসছেন?
এই ঢাকা মিরপুরতে এই গরু কিনতে।
ঢাকা মিরপুর থেকে। কয়টা গরু কিনবেন?
এই গরু দশটা কিনবো ভাই, ঢাকায় তুলবো আমি এই আলোনার বাজার থেকে।
ঢাকায় তুলবেন? আলমডাঙ্গার বাজার থেকে।
জি জি জি, আমরা ঢাকা মিরপুর থেকে।
কোথা থেকে আসছে? ঢাকা, ঢাকা মিরপুর থেকে।
জি, না কিনবো আর কি।
কেনা একটা কেনা হয়েছে আপনার? এখন কেনা হয়নি।
না না কিনবো, বাজার ভালো আর কি।
বাজার কেমন? বাজার ভালো।
জি।
আমি একেবারে রাস্তার উপরে, আপনারা দেখছেন যে মেন রাস্তা, যে একেবারে রাস্তার উপরে সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু হাটে কিন্তু ফাঁকা নেই, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি। এখানে দীর্ঘ একটা বড় ষাঁড় গরুর লাইন আছে, আমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো যে আসলে বেচা কেনা কেমন হয়েছে, কেমন হলে পড়বেন, সেটা আমরা তাদের কাছ থেকে একটু জেনে নিই। চলুন যা যাক। ভালো আছেন ভাই? কি কয়টা নিয়েছেন ষাঁড়?
সাড়ে পাঁচ লাখ দাম।
পাঁচটা নিয়েছেন?
না, আমার একটাই আছে।
একটা আছে আজকে। দাম কেমন দিচ্ছেন ভাইটা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচশো। খেতে কেমন দিচ্ছে ভাই?
চারশো ভাঙ দিব।
চারশো ভাঙতে বলছেন। দেখছেন, আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ মেন রাস্তার পাশে দীর্ঘ লাইন নিয়ে আপনারা দেখছেন, একেবারে আজকে স্টেশন পর্যন্ত বাজার চলে গেছে এমন একটা ভাব। দীর্ঘ একটা লাইনে, দীর্ঘ একটা লাইন নিয়ে সবাই কিন্তু রোদ্রে দাঁড়িয়ে আছে, গরম পড়ছে ঠিক সেভাবে।
আমাকে দেখাবেন, ভালো করে দেখান, আমাকে দেখাবেন,
আপনাদেরকে এপাশেও আছে। কেমন আছেন ভাই?
ঘোরাবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন ষাঁড় আজকে ভাই?
গুড়া চার দিন
চারটা। বেচা কেনা করতে পারছেন?
বেচা কিনা এখনো হয়নি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো দশ,
দুশো দশ। খেতেলে কেমন দিচ্ছে?
সত্তর ষাট।
একশো সত্তর ষাট এভাবে দিচ্ছে। আইডিয়া কেমন আজকের বাজারে?
আজকের বাজারে দেখা যাক তো, বোঝা যাচ্ছে না এখন ঈদের বাজার।
ঈদের বাজার তো সামনের একটা হাট আছে।
হুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দুইটা ভাই,
কয়টা করে আছে আজকে? দুইটা। বাড়িতে পালেন না ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসা। কেমন দাম দিয়েছেন?
তিনশো দশ।
তিনশো দশ।
জি,
কেমন আইডিয়া আজকের বাজারে?
এটা এখনো হয়নি ভাই, তো আসেনি না,
এটা এখনো হয়নি, ব্যাপারই নাই হাটে।
আসবে তো, কেবল নামলাম।
ভাই কেবল নাম লাম এখন তো বুঝতে পারিনি।
একেবারে মেন রাস্তার সামনে আপনারা দেখছেন দীর্ঘ লাইন নিয়ে সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মাঝারি থেকে শুরু করে বড় ষাঁড় গরু পর্যন্ত নিয়ে আসছেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো ভাই।
কয়টা গরু আনছেন?
গরু নেই আমার আজ একটা গরু আছে, আমাকে গরু নেই।
গরু নাই আজকে। কেমন দাম দিয়েছেন এগুলা?
এগুলো পঁয়ত্রিশ টাকা আছে, চল্লিশ আছে।
একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ এভাবে।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই আজকে?
দুইটা আনিস।
দুটা। বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
বাড়ি গরু ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ। কোন দুইটা আপনার?
কত?
এ কি জোড়া দিয়েছেন তিনশো বিশ?
হ্যাঁ।
জোড়া দিয়েছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসছেন?
একটা বাড়ি গরু
একটা। বাড়ির গরু না ব্যবসা গরু? বাড়ির। কেমন দাম দিয়েছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই গরুটা ওজন কতটুকু হবে ভাই?
এইটা
আট মন হবে।
দাম বলতে হবে না।
হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে কিন্তু সেই তুলনায় বেচা কিনে নেই, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আজকের গরু অর্থাৎ ঈদের আর মাত্র সামনে হয়তো এক থেকে দুইটা হাট হতে পারে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। কিন্তু সে তুলনায় হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন আছেন?
খাওয়াইনি খরচ করি, হ্যাঁ দুই লাখ দশ হাজার পড়ন পড়েছে, পড়ন তো বলেন। এখন ওইটার দাম বলছে সত্তর পঁয়ষট্টি, হ্যাঁ একশো।
একশো।
এই অবস্থা কি খারাপ দেখেন দিনি। ওটা ভালো করে ছবি করেন ভাই, গরুর সাথে একটা ছবি মারেন।
নিয়ে আসছেন কয়টা গরু ভাই?
হ্যাঁ গরু আইতেছে পাঁচটা ভাই, বেচা কিনা একটা হয়নি ভাই, একেবারে গোটা টাকা দিয়ে সিগারেট কিনে খাচ্ছে ভাই গো।
গরু আইনেছেন কয়টা? বেচা কিনা তো এখনো হয়নি। বাজার কেমন তাইলে? বাজার কেমন?
বাজার দেখছেনই তো, কোনো বেচা কিনা নাই, পাবলিকের মুখে হাসি নাই। এটা আমার দুলাভাইয়ের পানি তুই করেন, আমার এই দুলাভাই গোটা কৃষি অফিসার সক্কর গরু পাইলেছে দুই লাখ দশ হাজার টাকা খরচ, ওইটার দাম বলছে ষাট হাজার পঁয়ষট্টি হাজার। খালি কিভাবে চলবে বলেন? আচ্ছা ভাই, আমাকে এই দুঃখের কথা মিলি দেন।
দেখলেন, আমি কিন্তু তাদের মতামত মতামত কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
হ্যাঁ
অর্থাৎ যেভাবে গরু নিয়ে দীর্ঘ লাইন নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাতে দেখাচ্ছি, এভাবে কথা বলছে এবং সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম।
ভাই, এ টাকার ভাগ দিবি না, এটা স্ত্রী কিনে টাকা দে।
অর্থাৎ বেচা কেনার ক্ষেত্রে কিন্তু একেবারে নেই, সেটা কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছেন। দীর্ঘ যে লাইন সেটা আপনাদেরকে দেখাচ্ছে। অর্থাৎ গরু প্রচুর পরিমাণ কিন্তু আজকের গরু হাটে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর ঈদ উপলক্ষে ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।